আপনাদের সকলকে নমস্কার জানাই। আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে তুলা লগ্ন তুলা রাশি আর বৃষ লগ্ন বৃষ রাশি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা বহু ভিডিও দেখেছেন, কেউ বলছে 23 তারিখ, কেউ 22 তারিখ, কেউ 21 তারিখ, কেউ 25 তারিখ আপনাদের ভাগ্য পাল্টে যাবে, এ হবে ও হবে। কিন্তু আসলে কবে থেকে ভাগ্য আপনাদের পরিবর্তন হবে সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রথমত, বর্তমানে মহারাজ শনি আছে কুম্ভে, নিজের ঘরেই আছে, আর রাহু আছে মীন রাশিতে। এই মাসেই শেষের দিকে মহারাজ শনি কিন্তু চলে যাবে মীন রাশিতে। মীন রাশিতে গেলে কি হবে? রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে। রাহু আর শনি একই ঘরে থাকবে, সেটা কিছুদিনের জন্য। আবার কিছুদিন পরে শনি মহারাজ ওখানেই থেকে যাবে, রাহু পরিবর্তন হবে কুম্ভের ঘরে। এই যে মাঝখানের গ্যাপটা বা মাঝখানের যে গ্যাপটা থাকছে, এই গ্যাপটাতে কিন্তু তুলা লগ্ন তুলা রাশি, বৃষ লগ্ন বৃষ রাশি, আপনাদের কিন্তু ভাগ্য বিরাট একটা পরিবর্তনের যোগ। কীরকম ধরনের পরিবর্তন হবে? যারা চাকরি পাচ্ছিলেন না, আপনাদের চাকরি পাওয়ার বিরাট একটা যোগ। যারা ব্যাংক বা অন্য কোথাও ঋণের জন্য চেষ্টা করছিলেন, আপনারা ঋণ পেয়ে যাবেন। যাদের বাড়িঘর অর্ধেক হয়েছিল, বাকিটা করতে পারছিলেন না অর্থের জন্য, আপনাদের এ কাজটা হয়ে যাবে। কিন্তু এরই মাঝখানে কিন্তু একটা জিনিস আপনাদের হবে, সেটা হচ্ছে যারা বিবাহিতা আছেন তাদেরকে শুধু বলবো সতর্ক থাকবেন। সেটা পুরুষদের জন্যও বলবো, মহিলাদের জন্যও বলবো। কি সতর্ক থাকবেন? আপনাদের জীবনে কিন্তু একটা প্রেম ভালোবাসা নতুন করে হয়ে যাবে। আমি আপনাদের অনুরোধ করে বলবো, যারা বিবাহিত আছেন তারা সতর্কভাবে চলবেন, সংসারটা যেন আপনাদের অশান্তিতে পরিপূর্ণ না হয়। আমি মেয়েদেরও বলবো, পুরুষদেরও বলবো, যেহেতু আপনাদের সংসার আছে, অন্য নারী বা অন্য পুরুষের সঙ্গে যোগাযোগ না রাখাটাই ভালো, কিন্তু আপনারা পারবেন না। এরকম পুরুষদের জন্য মহিলা চলে আসবে আর মহিলাদের জন্য একজন পুরুষ চলে আসবে। এটা কিন্তু আপনাদের জীবনে ঘটবেই এই সময়টুকুর মধ্যে। সে বিষয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। আর অর্থর দিকে বলবো, আপনাদের অর্থ কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে হাতে আসবে। এই টাইমে আপনারা দয়া করে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। কাউকে যদি টাকা পয়সা আপনারা ধার দিয়ে দেন, সে টাকা পয়সা কিন্তু আপনারা আর পাওয়ার সম্ভাবনা কম। আর যারা দীর্ঘদিন থেকে প্রেম ভালোবাসা করছেন, হয়তো দূরত্ব হয়ে গিয়েছিল অনেক, তাদের কিন্তু আবার নতুন করে যোগাযোগ শুরু হয়ে যাবে। কিন্তু একটা কথাই আপনাদের অনুরোধ করে আমি বলবো, বৃষ লগ্ন বৃষ রাশি, তুলা লগ্ন তুলা রাশি, আপনারা যার সঙ্গেই যেই প্রেম ভালোবাসা করেন না কেন, বিবাহ করার সময় কিন্তু আপনারা জটক বিচার অবশ্যই করে নেবেন। এই জটক বিচার যদি আপনারা না করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে বিরাট একটা অশান্তি বাতাবরণ বয়ে আসবে সাংসারিক জীবনে। তাই আমি অনুরোধ করে বলবো, হাত জোর করে বলবো, বিবাহ করার আগে ভালো অভিজ্ঞ জ্যোতিষী বা অভিজ্ঞ মানুষের কাছে যে যুক্তি পরামর্শ নিয়ে তবেই বিবাহ করবেন। আপনাদের হাতে প্রচুর অর্থ আসবে, প্রচুর সম্পত্তি আসবে, আপনারা ভাবতেও পারবেন না। এই 2025 আপনাদের প্রচুর পরিমাণে দেবে। এই যে অশান্তি বা খারাপ জিনিসগুলো কাটাবার জন্য আপনারা কি করবেন, ছোট্ট দুটো কাজ করবেন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন। আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি, একটি ছোট দেখে হনুমান চালিসা নেবেন। সেই হনুমান চালিসার মধ্যে পাসপোর্ট সাইজের যে আপনার ছবিটা, ছবি পুরনো হলে চলবে না, কারেন্ট ছবি উঠিয়ে নেবেন। কালারিং হোক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হোক, যেটাই হোক, কালারিং উঠিয়ে নিয়ে সেই হনুমান চালিসার ভিতরে আপনার ছবিটিকে রাখবেন। রেখে একটু গঙ্গা জল ছিটিয়ে আপনার পকেটে সবসময় রেখে দেবেন, যেখানে যাবেন। আর রাত্রি যখন শোবেন মাথার বালিশের নিচে রেখে দেবেন। মেয়েরা কি করবেন, আপনারাও আপনাদের ছবি রাখবেন, ছবি রেখে আপনাদের পার্সে রেখে দেবেন। আর একটা যেটা কাজ করবেন, তুলা লগ্ন তুলা রাশি, বৃষ লগ্ন বৃষ রাশি, আপনারা যখন রাত্রিরে শোবেন আপনাদের বিছানার উপরে সামান্য একটু কর্পূর ছিটিয়ে দেবেন, সামান্য একটু কর্পূর শুধু ছিটিয়ে দেবেন। এটা আপনারা দেবেন, দিলে আপনাদের দেখবেন কোনো রকম আজে বাজে স্বপ্ন দেখবেন না, ঘুম খুব সুনিদ্রা হবে। এই দুটো কাজ করুন, দেখবেন আপনাদের নেগেটিভ শক্তিগুলো কোনো রকম খারাপ কিছু করতে পারবে না। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আরও কিছু প্রশ্ন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন আমার নিচের নাম্বারে। আমি একটাই চেষ্টা করব, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের জীবন যেন আনন্দে কাটে। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।